বেতন ছাড়া জব দিন শেষে কিন্তু আমাদের করতেই হয়, এতে শরীর অসুস্থ থাকুক আর সুস্থ থাকুক, এটা কিন্তু সব গৃহিণীদেরই হচ্ছে করতে হয়, প্রত্যেকটা মেয়েদেরই হচ্ছে করতে হয়। আর সুখ দুঃখ মিলিয়ে হচ্ছে আমাদের জীবন। যতটা খারাপ লাগুক ভালো থাকুক, যতটা খারাপ লাগুক ভালো লাগুক, সংসার থেকে কিন্তু আমাদের কোনো ছুটি নেই। বাচ্চা কাচ্চা থাকলে, সংসার থাকলে রান্না বান্না হচ্ছে করতে হয়, খেতে হয়। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটা কিচেন রুম থেকে স্টার্ট করা। তো সকালে আজকে হচ্ছে একটু তাড়াতাড়ি উঠছি, অনলাইনে একটা অর্ডার ছিল, ডেলিভারি ম্যান চলে আসছে, আইসা কল দেওয়াতে হচ্ছে ঘুম তাড়াতাড়ি ভেঙে গেছে। তো ভাবলাম ঘুম যেহেতু ভাঙছে তাহলে এগুলো রাইখা রান্না বান্নার জন্য প্রস্তুতি নিয়ে নিই। তো রুম টুম ঘর দুয়ার হচ্ছে গুছাইছি। আর আজকে একটু রান্না বান্না বেশি, হ্যাঁ আজকে একটু নিয়ে আয়, আজকে একটু রান্না বান্না বেশি, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি কি কি রান্না বান্না করবো আজকে।
মশলা নাই দিয়ে দিছে না।
আজকে একটু রান্না বান্না বেশি, সব হচ্ছে নামাইয়া নিছি আর কি। আমি মাঝে সাঝে মধ্যে এরকম করি, মাঝে মধ্যে হচ্ছে এরকম করি, বেশি করে একটু রান্না করে রাখি, বক্সে করে রেখে দেই হচ্ছে, তারপরে কয়েকদিন ডিপে রেখে দিলে হচ্ছে বক্স বের করে গরম করে করে আর কি খাওয়া যায়। বিশেষ করে গোদ জিনিসটা, মাছ হয়তো ওরকম ভালো লাগে না। তো আজকেও হচ্ছে ওরকমই করছি, সব কিছু একটু বেশি বেশি নামাইছি। তো রান্না করবো আর ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি কি কি নামাইছি। তো যা যা রান্না করব তা হচ্ছে সব নিয়েছি। যেখানে আছে হচ্ছে কাসকি মাছ, আর শীতের সময় কাসকি মাছটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো ওদিন হচ্ছে আনছিলাম, ফ্রিজে রেখে দিছিলাম, রান্না করে খাওয়া হয়নি। আর আমরা তো ওরকমভাবে মাছ হচ্ছে খাওয়া হয় না, কারণ শাওন মাছ খায় না। শাওনের সাথে সাথে আমিও হচ্ছে ওরকম হয়ে গেছি, কোনো মাছই হচ্ছে খেতে ভালো লাগে না। তো ওদিন হচ্ছে এগুলো বাটা মাছ, নদীর মাছ আর কি, টাটকা মাছ। তো এখানে এক মাছওয়ালা আছে, সব একটু ভালো ভালো দামি দামি মাছ বিক্রি করে, অনেকেই মজা লাগে। তো এই শীত হইলে সে হচ্ছে মাছ বিক্রি করে শীত আসলে। তো শীত আসলে আমি হচ্ছে তার থেকে মাছ এনে একটু খাই আর কি, যেগুলো আমার একটু ভালো লাগে, যেগুলো সারা বছরও খাওয়া হয় না, শীত আসলে হচ্ছে ওই থেকে আইনা খাওয়া হয়। তো এই মাছ আনছিলাম এক কেজি আর কি। তো চারটা হচ্ছে ভিজাইছি, ভুনা করব। আর এই যেখানে এটাও গরুর গোস আছে, আর এটা এখানে কালকের গোস আনা ওগুলা, আর আজকে হচ্ছে আবার এডি আনাইছি যে একসাথে একটু বেশি করে রান্না করে রাখবো এজন্য। এটা হচ্ছে এখন শাওন যে আনছে, আর যেটা হচ্ছে কালকের ছিল আর কি ফ্রিজে।
দুইটা পলিথিনে রাখা হয়েছে। যাই হোক, এই হচ্ছে গোস আর কি। আর যেখানে বেগুন দিয়ে হচ্ছে ওই মাছ রান্না করব, আর কাসকি মাছ হচ্ছে টমেটো দিয়ে আর কি চচ্চড়ি করব। তো সাথেই থাকেন, দেখতে থাকেন। এই হচ্ছে গোস, দুই কেজি গোস আর কি এখানে। আর যে হচ্ছে মাছ, যে এটি এগুলো হচ্ছে এখন দুই রকমের মাছ হচ্ছে একটু ভালো করে ধুইতে হইব। দুই রকমের মাছ হচ্ছে ভালো করে একটু ধুইতে হইব। আর গোস হচ্ছে ধোয়াই। এই এই হচ্ছে গরুর গোস নিয়েছি। তো আজকে হচ্ছে আমরা গরুর গোস একটু অন্য স্টাইলে পাক করবো আর কি। তো আগে কিন্তু মাঝে মধ্যে এরকম পাক করে খাইতাম, তো অনেক দিন ধরে হচ্ছে ওরকম করে খাওয়া হয় না, কষাই হচ্ছে রান্না করা হয়। তো আজকে হচ্ছে যে শুকনা মরিচ নিয়েছি, শুকনা মরিচ আস্ত দিয়েই হচ্ছে গরুর গোস রান্না করব।
বাকি মরিচ দিবি না?
হয় ওটার সাথে মিক্সার দিই। তো যেখানে হচ্ছে পেঁয়াজ নিছি আর কি, আর ওদিন হলুদ মরিচ আইন না হচ্ছে একসাথে মিক্সার করে লাইছি, মনে ছিল না, হলুদের ভিতরেই হচ্ছে মরিচ ঢালছি। তো দিলে আর কি ঠিকই হয়। তারপর
কটা দে?
দে আর একটু। তো আমি হচ্ছে ফোন ধরছি, একা হাতে ফোন ধরে হচ্ছে ওরকমভাবে ভিডিও করা যায় না।
দারচিনি এলাচ
হ্যাঁ, দারচিনি, এলাচ, তেজপাতা, এই যে তেজপাতা এখানে আছে, ওটার ভিতরে না, জিরার ভিতরে হয়ে গেছে।
এটা কই? দারচিনি এলাচ।
এই যে
ও নিচে পড়ে আসছিল কোন জায়গায়?
এটি কি খুঁজছিলা কালকে?
হ, থুয়া দে, থুয়া দে।
শুকনো মরিচ কি ছিঁড়ে দিবি?
না শুকনো মরিচ আমি ফাইরা দিম না লাস্টে, খারাপ
ওই যে টিস্যু আছিল না,
কি নাই একটু রাহিস ওয়া বটে দেওয়ার জন্য।
লবণ দে, লবণ দে, লবণ দে,
আর এই হচ্ছে শাহি মশলা গরুর গোসের। এখানে হচ্ছে শাহি মশলা দেওয়া হয়েছে গরুর গোসের, লবণ দেওয়া হচ্ছে।
লবণ দে বেশি।
হ্যাঁ বেশি একটু কমাই দে, পরে দিব না আবার। বটে অল্প একটু দিলে, অল্প একটু রাখছিস না।
হুম
তেল দেওয়া হচ্ছে। এই যে এখানে মশলা মিক্সার করা হয়েছে। আর এই হচ্ছে আদা বাটা, আদা ডিপে ছিল কেমন হয়ে আছে, যে এডিও দিয়ে দে।
দেখো তো আম্মু বিশ টাকা বাইরে নেই।
আচ্ছা দেখবো নি।
এই যে আম্মু।
তো এই যে গোস সব দেওয়া হয়ে গেছে। তো কড়াই হচ্ছে ভরে গেছে, দুই কেজি গোস এখানে।
গেছে।
হাতে মাখায় রান্না করলেও কিন্তু অনেক স্বাদ লাগে। তো গোস দুই একদিন পর পরে কিন্তু রান্না করতে হয়। তো ওদিন কিন্তু যেগুলো রান্না করে রাখছিলাম অনেক দিন খাওয়া হয়েছে, সাত বক্স রাখছিলাম গরু আর মুরগি মিলাইয়া। তো আজকে আবার হচ্ছে ওরকম করে এই করতেছি যে কিছুদিন যাতে খাওয়া যায়। আর এই যে হচ্ছে শুকনো মরিচ, এটা উপরেই থাক।
এই যে তো আমার মাখানো হচ্ছে একদমই ডান। তো এটা হচ্ছে এখন চুলায় বসায় দিব আর কি। তো এভাবে আপনারা পাক করে খাইতে পারেন, অনেক স্বাদ লাগে কিন্তু শুকনা মরিচের তরকারি আর কি। তো পেঁয়াজ আর কাঁচামরিচ হচ্ছে নিয়েছি, ছোট মাছও হচ্ছে আজকে হাতে মাখিয়ে রান্না করব কাসকি মাছ। আর কাসকি মাছ কিন্তু হাতে মাখিয়ে রান্না করলে হচ্ছে বেশি মজা লাগে আর কি। হলুদ মরিচ, আদা রসুন, লবণ, পেঁয়াজ, কাঁচামরিচ হচ্ছে দিছি। আর যেখানে হচ্ছে একটা আলু কেটে নিছি একদম ছোট ছোট, এখানে একটা আলু কেটে নিছি ছোট ছোট করে আর কি। তো এই যেখানে হচ্ছে মাখায় নিছি সব। শীতের সময় কিন্তু কাসকি মাছটা একটু মজা লাগে, আর শীতের সময় হচ্ছে পাওয়া যায়, শীত ছাড়া হচ্ছে খুবই কম পাওয়া যায়। আর এই মাছটা হচ্ছে আমার ভীষণ পছন্দ। এমনিতে হচ্ছে অন্য রকমের অনেক মাছই হচ্ছে খাই না, আর ঢাকাতে আসার পরে হচ্ছে আরও অন্যরকম হয়ে গেছি। ঢাকার মাছ হচ্ছে গন্ধ কয়, চাষের মাছ, ঢাকার মাছ হচ্ছে এমনিতে কেমন যেন গন্ধ কয়। তো বিশেষ করে গ্রাম থেকে মাছ আইনে একটু বেশি খাওয়া হয়, আর এখান থেকে মাছটা একটু কমই কেনা হয় আর কি। তো এখন মাছ দিয়ে দিব, একা হাতে ফোন ধরে ভিডিও করতে হচ্ছে প্রবলেম। তো এই যে মাখানো হচ্ছে শেষ, টমেটো আর ধনিয়া পাতা হচ্ছে পরে দিয়ে দিব। তো এখন হচ্ছে চুলায় বসাইয়া দিব। তো কাসকি মাছ রান্না হচ্ছে ডান, একদম পুরা পুরা করছি। আর যেখানে গরুর গোস হচ্ছে এখনও কষাইতেছি, আর গরুর গোস হতে তো হচ্ছে অনেক সময় লাগে। তো ছোট মাছ রান্না ডান, এখন হচ্ছে অন্য মাছের তরকারি আর কি বসাবো। মাছ হচ্ছে ভাজার জন্য বসাইয়া দিছি, গোসও কষানো হয়ে গেছে। আজকে গোসে হচ্ছে দুইটা আলু কেটে দিছি আর কি, তো পানি দিব এখন। তো মাছ তরকারি হচ্ছে বসাই দিতেছি, কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিছি, আর এই যে গোসে হচ্ছে পানি দিয়ে দিছি, হইতাছে। তো একদম কড়াই ভর্তি হয়ে গেছে, আর একটু বড় কড়াইতে দিলে হয়তো ভালো হইতো। চেঞ্জ আর করলাম না, যে হইতে থাক আস্তে আস্তে। মশলা হচ্ছে সবই দিয়ে দিচ্ছি। আজকে হচ্ছে দুই চুলাই হচ্ছে রান্না করতেছি আর কি। আলু হচ্ছে আগে দিয়ে দিছি, বেগুন হচ্ছে পরে দিব। একসাথে বেগুন দিলে বেগুন হচ্ছে একদমই গইলা যাবে, এই জন্য হচ্ছে আলু একটু কষায়া তারপরে হচ্ছে বেগুন দিয়ে দিব। শীতের সময় কিন্তু মাছ খালি শুধু ভুনা করলে হচ্ছে মজা লাগে না, আর ভুনা তরকারি হচ্ছে আমার একদমই পছন্দ না। আমি মাছ রান্না করলে বেশিরভাগই হচ্ছে সবজি দিয়ে রান্না করি আর কি। আলু কষানো হয়ে গেছে, বেগুন হচ্ছে এবার দিয়ে দিব।
তো এই যে গরুর গোস রান্না হচ্ছে ডান, একদম কড়াই টড়াই মাইখা গেছে গা, মানে কড়াই থেকে গোসই হচ্ছে বেশি, এজন্য তরকারিও হচ্ছে মাছ দিয়ে দিব এখন। তো তরকারি হচ্ছে রান্না ডান, খুব সুন্দর একটা কালার আসছে। তো এখন হচ্ছে গরুর গোস মাছ, দুই রকমের মাছ, গরুর গোস রান্না ডান, ভাত বসাইছি। আর বট ছিল এখানে, তখন বট দেখাবো মনেই নেই, সেই রাত্রে আমি একটু সিদ্ধ করে রাখছিলাম। তো এখন হচ্ছে বট বসাবো। এই হচ্ছে গরুর গোস বক্সে বাড়া হইতেছে আর কি, ভাবি হচ্ছে বাইরে দিতেছে।
আলু দিবি?
আগে গোস দিয়ে পরে হেসে আলু দিস. এই চুলায় হচ্ছে আমি বট বসাবো। বট বসানোর জন্য পেঁয়াজ, আদা, রসুন, মশলা যা যা প্রয়োজন দিয়ে দিচ্ছি। আর এই চুলায় হচ্ছে ভাত হচ্ছে, কিন্তু বটের জন্য হচ্ছে মশলা কষানো ডান। দুটো আলু দিতে হইব, কাইটটা ছোট ছোট করে দিতে হবে।
আরো আছে।